বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। আমি ধারাবাহিকভাবে প্রিপোজিশনের উপর ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসটি শুরু হচ্ছে একটি প্রশ্নের মধ্য দিয়ে। চলো প্রশ্নটি দেখে নিই। We usually have lunch dash noon. এখানে আমাদেরকে preposition ব্যবহার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা গেস করো এখানে কি preposition বসতে পারে। আশা করি সঠিক উত্তরটি পেয়ে গেছো। চলো আমরা দেখে নিই এই শূন্যস্থানে কোন প্রিপোজিশনটি বসবে। এখানে তিনটি অপশন রয়েছে, ইন, অন এবং অ্যাট। শূন্যস্থানে সঠিক preposition বসবে অপশন নাম্বার সি, অ্যাট। এখানে কেন অ্যাট হলো সে বিষয়ে আমরা ভিডিওটি পুরোপুরি দেখবার পর জেনে যাব। চলো ভিডিওটি কন্টিনিউ করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যাট। অ্যাট preposition ব্যবহার করতে গিয়ে আমরা বিভিন্ন সময় কনফিউশনে পড়ে যাই যে অ্যাট হবে না ইন হবে। আজকে ক্লাসটি মনোযোগ সহকারে দেখবার মাধ্যমে তোমরা আশা করি যে জেনে যাবে কখন কখন আমাদেরকে অ্যাট ব্যবহার করতে হয়। চলো আমরা অ্যাটের ব্যবহারগুলো জেনে নিই। ছোট কোনো স্থানের নাম, শহরের নাম বা গ্রামের নামের পূর্বে অ্যাট বসে। নির্দিষ্ট সময়ের পূর্বে অ্যাট বসে। দর, দাম বা মূল্য বোঝাতে তার পূর্বে অ্যাট বসে। বয়সের ক্ষেত্রে অ্যাট বসে। মাত্রা বা গতি বোঝাতে অ্যাট বসে। কোনো কিছু তাক করা বা লক্ষ্য করা তার পূর্বে অ্যাট বসে। বিদ্রুপাত্মক কোনো কিছুর ক্ষেত্রে তার পূর্বে অ্যাট বসে। দায়িত্ব বোঝাতেও অনেক ক্ষেত্রে অ্যাট বসে থাকে। সুতরাং প্রিয় শিক্ষার্থীরা, আমরা অ্যাটের কিছু ব্যবহার জেনে নিলাম। ছোট কোনো স্থান, শহরের নাম অথবা গ্রামের নামের পূর্বে অ্যাট বসে, নির্দিষ্ট সময়ের পূর্বে অ্যাট বসে, দর বা মূল্য বোঝাতে অ্যাট বসে, বয়সের ক্ষেত্রে অ্যাট বসে, মাত্রা বা গতি বোঝাতে অ্যাট বসে, তাক করা বা লক্ষ্য করা এই অর্থে অ্যাট বসে, বিদ্রুপাত্মক কোনো কিছু প্রকাশের ক্ষেত্রে অ্যাট বসে, এছাড়া দায়িত্ব বোঝাতে অনেক ক্ষেত্রে অ্যাট বসে। চলো শিক্ষার্থীরা, এবারে আমরা উদাহরণের মাধ্যমে এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে নিই। প্রথমে যে উদাহরণটি দিতে যাচ্ছি সেটি হচ্ছে ছোট স্থান। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নিই ছোট স্থানের পূর্বে কখন অ্যাট বসে। শিক্ষার্থীরা, বাক্যটি লক্ষ্য করো, she is at the bus stop. এখানে the bus স্টপের পূর্বে অ্যাট বসেছে, কারণ the bus stop এটি একটি নির্দিষ্ট পয়েন্ট বোঝাচ্ছে বা ছোট স্থান বোঝাচ্ছে, যার কারণে এখানে অ্যাট ব্যবহৃত হয়েছে। চলো শিক্ষার্থীরা, আমরা এই বাক্যটির অর্থ জেনে নিই। সে বাস স্টপে আছে, অর্থাৎ she is at the bus stop এর অর্থ হচ্ছে সে বাস স্টপে আছে। চলো প্রিয় শিক্ষার্থীরা, এবারে আমরা নির্দিষ্ট সময়ের পূর্বে কিভাবে অ্যাট বসে সেটির একটি উদাহরণ দেখে নিই। The class starts at 10 AM. এখানে নির্দিষ্ট সময় বলা হয়েছে 10 AM। 10 AM এর পূর্বে সেজন্য অ্যাট ব্যবহার করা হয়েছে। চলো বাক্যটির অর্থ জেনে নেই। ক্লাস সকাল 10টায় শুরু হয়। এখানে নির্দিষ্ট সময় হচ্ছে 10টা, যার কারণে অ্যাট প্রিপোজিশনটি ব্যবহৃত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এবারে জেনে নেই কিভাবে মূল্য বা দর বোঝাতে preposition at ব্যবহৃত হয়। The shoes are sold at taka 500। এখানে টাকা 500 এটা দাম বা মূল্য বোঝাচ্ছে, সে কারণে তার পূর্বে অ্যাট প্রিপোজিশনটি ব্যবহৃত হয়েছে। চলো বাক্যটির অর্থ জেনে নেই। The shoes are sold at taka 500 এর অর্থ হচ্ছে জুতাগুলো 500 টাকায় বিক্রি হয়। চলো আমরা এবার দেখে নিই বয়সের ক্ষেত্রে preposition at এর ব্যবহার। He retired at the age of 60। এখানে 60 দ্বারা বয়স বোঝাচ্ছে, সুতরাং এই বয়সের পূর্বে অ্যাট প্রিপোজিশনটি ব্যবহার করা হয়েছে।
চলো আমরা বাক্যটির অর্থ জেনে নিই। সে 60 বছর বয়সে অবসর নিয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এবারে আমরা জেনে নিব মাত্রা বা গতি বোঝাতে কখন অ্যাট ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই বাক্যটি লক্ষ্য করো। The car ran at 120 miles per hour. এখানে 120 miles per hour এটি দ্বারা গতি বোঝাচ্ছে, সুতরাং এর পূর্বে অ্যাট প্রিপোজিশনটি ব্যবহার করা হয়েছে। চলো বাক্যটির অর্থ জেনে নিই। The car ran at 120 miles per hour এর অর্থ হচ্ছে গাড়িটি ঘন্টায় 120 মাইল বেগে চলেছিল। তাক বা লক্ষ্য করা এই অর্থে অ্যাট preposition বসে। চলো এবার এটির উদাহরণ দেখে নেওয়া যাক। He aimed the gun at the bird. এখানে the bird এর পূর্বে অ্যাট ব্যবহার করা হয়েছে, কারণ এখানে পাখিটির দিকে বন্দুক তাক করা বোঝানো হয়েছে। চলো এর অর্থ জেনে নিই। He aimed the gun at the bird এর অর্থ হচ্ছে সে পাখিটার দিকে বন্দুক তাক করেছিল। বাক্যে যখন বিদ্রুপাত্মক কোনো কিছু থাকে সেক্ষেত্রেও অ্যাট ব্যবহৃত হয়। চলো এর একটি উদাহরণ জেনে নেওয়া যাক। Don't laugh at the poor. এখানে গরিবদের বিদ্রুপ করা অর্থে তার পূর্বে অ্যাট ব্যবহৃত হয়েছে। চলো এর অর্থ জেনে নিই। Don't laugh at the poor এর অর্থ হচ্ছে গরিবদের নিয়ে ঠাট্টা করো না। চলো এবার আমরা দেখে নিই দায়িত্ব বোঝাতে কখন অ্যাট ব্যবহৃত হয়। He did it at his own risk. His own risk, নিজ দায়িত্বে। এখানে নিজ দায়িত্বে বোঝানোর কারণে তার পূর্বে অ্যাট প্রিপোজিশনটি বসেছে। চলো এবারের অর্থ জেনে নেই। He did it at his own risk এর অর্থ হচ্ছে সে নিজ দায়িত্বে কাজটি করেছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখন থেকে বাক্যে অ্যাট সঠিকভাবে ব্যবহার করতে পারবে। চলো আমরা অ্যাটের আরও কিছু ব্যবহার জেনে নিই। টাইম সম্পর্কিত শব্দের ক্ষেত্রে অ্যাটের ব্যবহার আমরা এখন জানবো। এটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের একাডেমিক পারপাসে এবং জব সিকিংয়ের ক্ষেত্রে অনেক কাজে লাগবে। চলো এবার দেখে নেওয়া যাক টাইম সম্পর্কিত শব্দের ক্ষেত্রে কখন অ্যাট ব্যবহৃত হয়। কোনো বাক্যে যখন ভোরের শব্দটি থাকে তখন ইংরেজিতে অ্যাট ডন লিখতে হয়। যখন কোনো বাক্যে দুপুরে শব্দটি থাকে তখন লিখতে হয় অ্যাট নুন। যখন কোনো বাক্যে সন্ধ্যায় কথাটি থাকে তখন আসে অ্যাট ডাস্ক। যখন কোনো বাক্যে গোধূলি লগ্নে কথাটি উল্লেখ থাকে তখন এর ইংরেজি হয় অ্যাট টোয়াইলাইট। যখন কোনো বাক্যে রাতে শব্দটি থাকে তখন এর ইংরেজি হয় অ্যাট নাইট। যখন কোনো বাক্যে মধ্যরাতে শব্দটি থাকে তখন এটির ইংরেজি হয় অ্যাট মিডনাইট। যখন কোনো বাক্যে সপ্তাহান্তে কথাটির উল্লেখ থাকে তখন এর ইংরেজি হয় অর্থাৎ আমরা জানলাম dawn, noon, dusk, twilight, night, midnight, the weekend এই শব্দগুলোর পূর্বে সাধারণত অ্যাট preposition বসে।
At the weekend.
চলো শিক্ষার্থীরা, এবারে আমরা এগুলোর একটি করে উদাহরণ দেখে নেই। প্রথমে আমরা অ্যাট ডনের বাক্যে প্রয়োগ দেখব। চলো দেখে নেওয়া যাক। The birds start singing at dawn. দেখো বাক্যটিতে ডনের পূর্বে অ্যাট ব্যবহৃত হয়েছে। এবারে আমরা জেনে নিব অ্যাট নুন এর বাক্যে ব্যবহার। The meeting starts at noon. Meeting শুরু হয় দুপুরে। এখানে নুনের পূর্বে অ্যাট প্রিপোজিশনটি বসেছে। এবারে আমরা অ্যাট ডাস্ক দিয়ে একটি উদাহরণ দেখে নিব। The birds return to their nest at dusk. এখানে ডাস্কের পূর্বে অ্যাট ব্যবহৃত হয়েছে। বাক্যটির অর্থ করলে দাঁড়ায় পাখিরা সন্ধ্যায় তাদের ঘরে ফিরে আসে। চলো এবারে দেখে নেওয়া যাক অ্যাট টোয়াইলাইটের বাক্যে ব্যবহার। At twilight the sky turns orange and purple. বাক্যটিতে টোয়াইলাইটের পূর্বে অ্যাট প্রিপোজিশনটি ব্যবহৃত হয়েছে। বাক্যটির অর্থ করলে দাঁড়ায় গোধূলির সময় আকাশ কমলা এবং বেগুনি রং ধারণ করে। প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার দেখে নিই বাক্যে অ্যাট নাইটের ব্যবহার। সে রাতে পড়াশোনা করে বাক্যটির ইংরেজি করলে দাঁড়ায় She studies at night, অর্থাৎ নাইট শব্দের পূর্বে এখানে অ্যাট প্রিপোজিশনটি ব্যবহৃত হয়েছে। এবারে দেখে নেওয়া যাক অ্যাট মিড নাইট এর বাক্যে ব্যবহার। The train arrives at midnight, ট্রেনটি অর্ধরাত্রিতে পৌঁছায়, অর্থাৎ এখানে মিড নাইট শব্দটির পূর্বে অ্যাট প্রিপোজিশনটি ব্যবহার করা হয়েছে। চলো এবারে দেখে নেওয়া যাক অ্যাট the weekend এর বাক্যে ব্যবহার। She likes to relax at the weekend, সে সপ্তাহান্তে বিশ্রাম নিতে ভালোবাসে। এখানে যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পারবে the weekend এর পূর্বে অ্যাট প্রিপোজিশনটি ব্যবহার করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে অ্যাট প্রিপোজিশনের নানাবিধ ব্যবহার সম্পর্কে আলোচনা করা হলো। আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে এবং ক্লাসটি অনেক উপকারে আসবে। তোমরা যদি প্রিপোজিশনকে অত্যন্ত সহজে নিজের আয়ত্তে নিয়ে আসতে চাও তাহলে আশা করি তোমরা আমার ভিডিওগুলো দেখবে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা ফেসবুকে ভিডিওটি দেখছো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য কোনো ক্লাসে।